হ্যালো স্টুডেন্টস আমি বাবলু ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ডাব্লু বি স্টাডি পয়েন্ট আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে কোষে দেখি উনিশ আছে সেখানে যে অঙ্কগুলো আছে তার সমাধান নিয়ে অর্থাৎ এই কোষে দেখি উনিশে আমাদের সমীকরণ গঠন করে তার সমীকরণের মান নির্ণয় করতে হবে তো অঙ্কগুলো কিন্তু একটু বুঝে নিলে অনেকটাই সোজা তোমরা নিজেরাই ভালোভাবে করতে পারবে তো প্রথম থেকে ভিডিওটি দেখো আশা করি তোমাদের অনেকটা উপকার হবে তো দেখো প্রথম অঙ্কটি আছে এক সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ ছোট সীমার লেখা সংখ্যাটি লিখি দেখো সীমা একটি সংখ্যা লিখেছে কিন্তু সীমা কোন সংখ্যাটা লিখেছে সেটা কিন্তু আমরা জানি না তাহলে আমরা ধরে নেব সীমা সংখ্যাটি লিখেছে এক্স তাহলে লিখবো ধরি সীমা লেখা সংখ্যাটি এক্স এবার দেখো আমরা একটু একটু করে বলবো প্রথমে কি বলেছে বলেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে অর্থাৎ আমরা যদি এখানে প্রশ্নানুসারে লিখি প্রশ্নানুসারে অর্থাৎ সমীকরণ গঠন করতে হবে যেটা আমরা প্রশ্নানুসারেও লিখতে পারি প্রশ্নানুসারে কি বলেছে দ্বিগুণের সঙ্গে অর্থাৎ এটা এক্স এর দ্বিগুণ কত টু এক্স অর্থাৎ টু ইন্টু এক্স হলো দ্বিগুণের সঙ্গে কি বলেছে দুই যোগ করতে হবে অর্থাৎ দুই যোগ করব। তাহলে এর দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যেটা হবে তার সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ ছোট অর্থাৎ এর সঙ্গে যা হবে অর্থাৎ সমান চিহ্ন দেব বলেছে সংখ্যাটির তিন গুণ অর্থাৎ এই এক্স এর তিন গুণ তাহলে তিন গুণ এক্স এর থেকে পাঁচ ছোট তাহলে আমরা এখানে বিয়োগ লিখে দেব পাঁচ ঠিক আছে এবার দেখো এর যদি আমরা সমাধান করি এখানে লিখবো বা এই দুই আর এক্স গুণ করলে কি হচ্ছে টু এক্স প্লাস টু ইজিক টু থ্রি এক্স মাইনাস ফাইভ এই অবধি ক্লিয়ার হয়ে গেল এবার লিখবো এখানে বা এই টু এক্স এই পাশে এক্স আছে সেই এক্সটাকে এই পাশে নিয়ে আসবো অর্থাৎ ডান দিক থেকে বা দিকে এবং তার যে সাইন থাকে সেটা পরিবর্তন হয় অর্থাৎ ও পাশে থ্রি এক্স থ্রি এক্সের এর আগে প্লাস ছিল এ পাশে এসে মাইনাস হয়ে গেল তাহলে এখানে লিখবো সমান এই দেখো এই পাশে মাইনাস ফাইভ ছিল সেটি বসিয়ে দেব আর এপাশে পাশে প্লাস টু ছিল সেই সংখ্যাটা এপাশে পাশে আসলে মাইনাস টু হয়ে যায় এবার লিখবো বা মাইনাস এক্স অর্থাৎ দেখো এখানে প্লাস টু এক্স আছে আর মাইনাস থ্রি এক্স আছে দুটো ভিন্ন চিহ্ন আছে যখন ভিন্ন চিহ্ন থাকে তখন কি করতে হয় না এই দুটো সম্পর্ক হচ্ছে বিয়োগ এবং বড়টার চিহ্নও আগে বসাতে হয় তাহলে বিয়োগ করে দিলাম তিনের থেকে দুই চলে গেলে থাকে এক আর তার আগে আছে বড়টা চিহ্ন মাইনাস তাই মাইনাস এক্স সমান এখানে দেখো তখন দুটো একই চিহ্ন থাকে দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস তাহলে এদের মধ্যে সম্পর্ক কি হচ্ছে যোগ অর্থাৎ পাঁচ আর দুই কত হচ্ছে সাত এবং বড়টার চিহ্ন বসিয়ে দিলাম মাইনাস বা যে চিহ্নটা থাকে সেটা বসিয়ে দিলাম তাহলে হচ্ছে এই মাইনাস আর এর মাইনাস কেটে দেব তাহলে অতএব নির্ণেয় সংখ্যাটি কত হবে এক্স সমান সাত দেখো আমরা ধরেছিলাম সীমা লেখা সংখ্যাটি এক্স তাহলে লিখবো অতএব সীমা বা সীমার লেখা সংখ্যাটি হলো সংখ্যাটি হল সাত ঠিক আছে আমাদের এই মান বের করতে বলা হয়েছে আমরা কিন্তু মান বের করে নিলাম এবার দেখো দুই এর দিকে বলেছে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলটির মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয় ক্রমিক সংখ্যা তিনটি লিখি তাহলে আমাদের এখানে ক্রমিক সংখ্যাগুলো ধরে নিতে হবে যেহেতু বললে দেওয়া নেই তাহলে আমরা ধরে নেব তাহলে আমরা এখন লিখব ধরি ক্রমিক সংখ্যা তিনটি হল ক্রমিক সংখ্যা অর্থাৎ পর সংখ্যা তাহলে আমরা একটি ধরে নেব এক্স একটি ধরে নেব এক্স প্লাস ওয়ান আর একটি ধরে নেব এক্স প্লাস টু এগুলো সব পর সংখ্যা তাহলে একটি সংখ্যা এক্স ধরলাম একটি ধরলাম এক প্লাস ওয়ান আর একটি ধরলাম এক্স প্লাস টু এবার বলেছে বইতে দেখো বলেছে তাদের যোগ ফল অর্থাৎ এই যোগফল থেকে বিয়োগ করতে হবে তাহলে এদের যোগফল কত তাহলে লিখে নেব অতএব বা আমরা এখানে লিখে নিতে পারি সমীকরণ বা প্রশ্ন অনুসারে লিখব আমরা এখানে প্রশ্ন অনুসারে দেখো আগে সংখ্যাগুলো ধরে নিয়ে তারপর এক এক লাইন করে আমরা পড়ছি আর তার সমাধান করছি তাহলে বলেছে কি এদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করতে হবে তাহলে এদের যোগফল কত হচ্ছে ব্র্যাকেটের মধ্যে লিখবো এক্স প্লাস এক্স প্লাস ওয়ান প্লাস এক্স প্লাস টু এটা হয়ে গেল এদের যোগফল এর থেকে পাঁচ বিয়োগ করতে হবে তাহলে বিয়োগ পাঁচ এই পর্যন্ত হয়ে গেল এরপরে দেবো সমান চিহ্ন বলেছে বিয়োগ ফল যে বিয়োগ হবে বিয়োগ ফলটি মাঝের সংখ্যার মাঝের সংখ্যা কোনটা দেখো এই যে এক্স প্লাস ওয়ান এটা আমরা ধরে নিয়েছি মাঝের সংখ্যা এর দ্বিগুণের চেয়ে এগারো বেশি এর দ্বিগুণ কত অর্থাৎ টু ইন্টু এক্স প্লাস ওয়ান এর থেকে এগারো বেশি অর্থাৎ এগারো এর সঙ্গে আমাদের যোগ করতে হবে এটা হচ্ছে আমাদের সমীকরণ গঠন হয়ে গেল এবার আমাদের সংখ্যাগুলো কি কি সেই ক্রমিক সংখ্যাগুলো আমাদের বের করতে হবে তাহলে এর যদি আমরা ক্যালকুলেশন বের করি তাহলেই কিন্তু উত্তর আমাদের বেরিয়ে যাচ্ছে দেখে দেখো এখানে আছে একটা এক্স আর একটা এক্স মোট কটা এক্স তিনটে আমরা লিখব এখানে বা দিয়ে থ্রি এখানে দুই আছে আর এখানে এক আছে তিন দুটোই যোগ তাহলে আর এখানে কি আছে লিখে নিলাম সমান এখানে কি আছে টু এক্স আর দুই এককে দুই টু এক্স প্লাস টু প্লাস ইলেভেন এ পর্যন্ত ক্যালকুলেশন সবার ক্লিয়ার এবার দেখো এখানে আছে থ্রি এক্স এখানে আছে টু এক্স বা আমরা এখানে লিখব থ্রি এক্স এই টু এক্সটাকে এই পাশে নিয়ে আসবো মাইনাস টু এক্স যে ওপাশে ছিল প্লাস এর পাশে আসলে মাইনাস আর এই সংখ্যাগুলোকে সব কটাকে নিয়ে যাব সমান এই এগারো আর দুই যোগ করলে হচ্ছে কত তেরো এখানে প্লাস থ্রি আছে তাহলে এখানে হয়ে যাবে মাইনাস থ্রি আর এখানে মাইনাস ফাইভ আছে এখানে হয়ে যাবে কি প্লাস ফাইভ এই পর্যন্ত কার কার ক্লিয়ার সবাই নিশ্চয়ই বুঝে নিয়েছ এবার দেখো এর যদি আমরা ক্যালকুলেশন করি এই থ্রি এক্স থেকে টু এক্স চলে গেলে থাকে কত শুধু এক্স সমান এই তেরো থেকে তিন চলে গেলে থেকে দশ সেই দশের সাথে পাঁচ যোগ করলে হচ্ছে কত পনেরো তাহলে এক্স এর মান বেরোলো আমাদের কত পনেরো দেখো আমরা উপরে ধরে নিয়েছিলাম যে সীমার লেখা সরি ক্রমিক সংখ্যার তিনটি হলো প্রথমটা কত ছিল এক্স তাহলে এক্স এর মান বেরিয়েছে পনেরো তাহলে আমরা এইভাবে লিখব অর্থাৎ সংখ্যাগুলি হলো সংখ্যাগুলি হলো কত এক সমান পনেরো বেরিয়েছে না একজন একটা একটা বেরিয়েছে পনেরো কমা আর একটা দেখো আমরা ধরে নিয়েছিলাম আরেকটা সংখ্যা কত এক্স প্লাস ওয়ান তাহলে আমরা যদি লিখি এখানে এক্স প্লাস ওয়ান সমান কত হচ্ছে এক্স এর মান পনেরো তার সাথে এক যোগ করলে হচ্ছে কত ষোলো আর একটা ধরে নিয়েছিলাম কত এক্স প্লাস টু তাহলে এখানে লিখবো এক্স প্লাস টু সমান কত হচ্ছে এক্স এর মান পনেরো তার সাথে দুই যোগ করলে হচ্ছে সতেরো তাহলে দেখো পনেরো ষোলো সতেরো পরপর ক্রমিক সংখ্যা পর যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে ক্রমিক সংখ্যা তাই আমাদের একটা বেরোলো কত পনেরো একটা বেরোলো কত ষোলো আর একটা বেরিয়েছে কত সতেরো তাহলে অঙ্কটি আমাদের একদম ঠিক আছে এবার দেখো তিন দাগে আছে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম কি বলেছে এমন একটি সংখ্যা খুঁজবো যার এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম তাহলে আমরা প্রথমে কি লিখবো ধরি সংখ্যাটি এক্স এখানে লিখবো ধরি সংখ্যাটি এক্স ঠিক আছে এই এক্স এর এক তৃতীয়াংশ আর এক চতুর্থাংশ কত হয় আমরা একটু দেখে নি তৃতীয়াংশ সমান তাহলে এক্স গুণ এক বাই তিন অর্থাৎ একের তিন যেটা হচ্ছে এক্স বাই থ্রি আর এক চতুর্থাংশ কত হচ্ছে সেই একই রকম ভাবে এক্স গুণ এক বাই চার সমান কত হচ্ছে এবার বলেছে এদের বিয়োগ হচ্ছে এক অর্থাৎ যেহেতু এক ছোট বলেছে সেই জন্য আমরা লিখবো এখানে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি হচ্ছে এক্স বাই থ্রি দেখো এদের লসাগু কত হচ্ছে বারো এখানে তাহলে হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি এক্স সমান এক এই পর্যন্ত কি করে হলো দেখো বারো লসাগু হচ্ছে তিন দিয়ে বারোকে ভাগ করলে ভাগ হয় চার সেই চার দিয়ে এক এক্সকে গুণ করলে হচ্ছে ফোর এক্স একই রকম ভাবে এখানে তিন হচ্ছে তিন দিয়ে এক্সকে গুণ করলে হচ্ছে থ্রি এক্স এইবার দেখো এই দুটোর বিয়োগ ফল কত হচ্ছে এক্স নিচে থাকছে বারো ইজিক টু এক এবার কোন গুণ করবো এই একের নিচে কিছু নেই মানে এক আছে তাহলে এক্স আর এক গুণ করলে হচ্ছে এক্স সমান এই বারো আর এই এক গুণ করলে হচ্ছে বারো তাহলে এক্সের মান কত বের আমাদের বারো তাহলে আমাদের সংখ্যাটি কত হবে তাহলে না আমরা লিখবো অতএব নির্ণয় সংখ্যা বারো দেখো এই অঙ্কগুলো আমাদের বুঝতে হলে আমাদের লাইন বাই লাইন পড়তে হবে এবং লাইন বাই লাইন অঙ্ক করতে হবে যদি আমরা একটা লাইন বাদ দিয়ে দিই বা একবারে সমস্ত অঙ্কটা পড়ে নি তারপরে অঙ্কটি করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারবো না সর্বপ্রথম আমাদের একবার সাধারণভাবে পড়ে নিতে হবে তারপর এক এক লাইন ধরে আমাদের অঙ্কগুলো সামনের দিকে এগোতে হবে তাহলেই কিন্তু আমাদের অঙ্কগুলো একদম পরিষ্কার হয়ে যাবে এবার দেখো চারের দিকে বলেছে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে দুই বড় এবং লবের সঙ্গে তিন যোগ ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাতের তিন এর সমান হয় তাহলে আমরা সর্বপ্রথম হর আর লব এটা ধরে নেব তাহলে আমাদের সর্বপ্রথম কি ধরে নেব না লব ধরে নেব ধরি লব এক্স তাহলে লব যদি এক্স হয় তাহলে আমাদের হর কত হবে দেখো বলেছে হর দুই বড় হচ্ছে তাহলে হর সমান কত হচ্ছে এক্স প্লাস টু তাহলে আমাদের হর এবং লব দুটোই পেয়ে গেলাম তাহলে ভগ্নাংশটি কি লিখবো লিখব অতএব ভগ্নাংশটি হল ভগ্নাংশটি হল কি হচ্ছে এক্স বাই এক্স প্লাস টু এটা কিন্তু আমাদের ভগ্নাংশ বেরিয়ে গেল ঠিক আছে এবার আমাদের প্রশ্ন অনুসারে যে আজ যে সংখ্যাটা ছিল সেটা আমরা লিখতে পারি প্রশ্নানুসারে বা নির্ণীয় সমীকরণও আমরা লিখতে পারি তো আগের গুলো প্রশ্নানুসারে লিখেছি তো আমি এটা একটু নির্ণীয় সমীকরণ লিখছি তাহলে লিখি অতএব নির্ণীয় সমীকরণ সমান কি হচ্ছে না বলেছে কি আমাদের তিন যোগ করতে হবে কার সঙ্গে লবের সঙ্গে তিন যোগ করতে হবে তাহলে লব কত ধরে নিয়েছিলাম এক্স তাহলে লিখবো এক্স প্লাস থ্রি আর কি বলেছে হরের সঙ্গেও কিন্তু আমাদের তিন বিয়োগ করতে বলেছে অর্থাৎ হরের থেকে আমাদের তিন বিয়োগ করতে হবে তাহলে হর ছিল কত আমাদের এক্স প্লাস টু তার থেকে হচ্ছে তিন বিয়োগ এটা করলে যেটা হবে সেটা হচ্ছে সাতের তিনের সমান অর্থাৎ আমাদের সমান লিখব কত সাতের তিন তাহলে আমাদের সমীকরণ কিন্তু তৈরি হয়ে গেল এবার আমরা সমাধান করব কি করে লিখবো সমা এখানে লিখবো বা এই এক্স বাই এক্স প্লাস তিন লিখে নিলাম ওপরে যেমন ছিল সেরকম আর এখানে দেখো এক্স প্লাস টু মাইনাস থ্রি আছে অর্থাৎ প্লাস টু আর মাইনাস থ্রি যোগ বিয়োগ করলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান টু সাত বাই তিন ঠিক আছে এবার কোন গুণ করবো বা এই যদি আমরা গুণ করি সেভেন এক্স মাইনাস সেভেন ইজিক টু এখানে হচ্ছে কত তিন দিয়ে গুণ করলে হচ্ছে থ্রি এক্স প্লাস নাইন ঠিক আছে এবার দেখো এখানে আছে সেভেন এক্স তাহলে লিখবো সেভেন এক্স এ পাশে থ্রি এক্স ছিল এ পাশে চলে আসলে হচ্ছে মাইনাস থ্রি এক্স সমান এ পাশে প্লাস নাইন রয়েছে আর এ পাশে আছে চলে গেলে হচ্ছে প্লাস সেভেন এই পর্যন্ত হয়ে এবার করবো কি এই যে সেভেন এক্স থেকে থ্রি এক্স চলে গেলে থাকে ফোর এক্স আর নয় আর সাত যোগ করলে হচ্ছে সিক্সটিন বা ষোলো এবার বা এক্স এর মান কত হচ্ছে দেখো এক্স সমান ষোলো বাই চার সমান কাটলে হচ্ছে চার তাহলে অতএব এক্স ইসিক টু কত বেরোলো আমাদের চার তাহলে আমাদের ভগ্নাংশটি কি হবে আমরা এইভাবে খুঁজে করি। তাহলে দেখো ভগ্নাংশটি হবে কি দেখো আমাদের ধরেছিলাম কত কত তাহলে তাহলে মান বেরিয়েছে উপরে লিখবো চার আর হর ধরেছিলাম কত এক্স প্লাস টু অর্থাৎ এক্স এর মান বেরিয়েছে চার তার সঙ্গে দুই যোগ তাহলে হচ্ছে উপরে চার নিচে ছয় তাহলে নিম্ন ভগ্নাংশটি আমাদের হবে কত চার বাই ছয় এবার দেখো পাঁচের দাগে বলেছে সুচেতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লবের চেয়ে তিন বড় আবার ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ এবং লক থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশ পাব তাদের গুণফল দুই বাই পাঁচ সুতরাং ভলেখা বা সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি তাহলে আমাদের সর্বপ্রথম ধরে নিতে হবে কোনটা ধরে নিতে হবে যে ভগ্নাংশটি কোনটা হচ্ছে তাহলে আমাদের সর্বপ্রথম যেখানে আমরা ধরে নেব কি লব এক্স আর হর হচ্ছে এক্স প্লাস থ্রি কারণ লবের সঙ্গে তিন লবের থেকে তিন যোগ করতে হবে লবের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে আমাদের কি বেরোবে না হর বেরোবে তাহলে প্রথমে আমরা লিখব ধরি লব সমান এক্স তাহলে লব এক্স ধরলাম তাহলে হর কত হবে অতএব হর কি হচ্ছে না লবের সংখ্যা থেকে তিন বড় তাহলে লিখবো এক্স প্লাস থ্রি তাহলে হর হলো এক্স আর লব হলো এক্স প্লাস থ্রি তাহলে ভগ্নাংশটি কি হবে অতএব ভগ্নাংশটি হলো ভগ্নাংশটি কি হচ্ছে উপরে এক্স নিচে হচ্ছে এক্স প্লাস থ্রি এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ কিন্তু বেরিয়ে গেল এবার দেখো আমরা এক এক লাইন করে পড়ব আর এক এক লাইন করে সমাধান করার চেষ্টা করব ঠিক আছে বলেছে দেখো বইতে দেখো বলেছে ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ তাহলে ভগ্নাংশটির লব কোনটা উপরেরটা এক্স তাহলে এর সঙ্গে করব দুই যোগ তারপরে বলেছে হর থেকে এক বিয়োগ হর কোনটা এক্স মাইনাস থ্রি এর থেকে আবার এক বিয়োগ করতে হবে তাহলে আমরা লিখি অতএব নিম্ন সমীকরণ নিম্ন সমীকরণ ভগ্নাংশটির লবের সঙ্গে কত যোগ করতে বলেছে না দুই যোগ তাহলে আমরা ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ করে নেব তাহলে কি হচ্ছে এক্স প্লাস টু আর বলেছে হরের থেকে বিয়োগ তাহলে হচ্ছে এক এক্স প্লাস ওয়ান এটা হলো তারপরে দেখো কি বলেছে এবং লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করে যে দুটি এবার পরের আর আমাদের কিন্তু বেরোবে কি ভগ্নাংশ সেই ভগ্নাংশটা কিন্তু এই দুটোর সঙ্গে গুণ ফল হবে তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দেব গুণ চিহ্ন দিয়ে এখানে বলেছে দেখো লব থেকে এক বিয়োগ লব কত ছিল এক্স তার থেকে এক বিয়োগ মানে কত হচ্ছে এক্স মাইনাস ওয়ান এবার বলেছে হরের সঙ্গে দুই যোগ হর কত ছিল এক্স প্লাস থ্রি তার সঙ্গে দুই যোগ এদের যে গুণ ফল সেটা কত হচ্ছে দুইয়ের পাঁচ তাহলে এখানে লিখবো দুই বাই পাঁচ দেখো এই পর্যন্ত বুঝলে প্রথমটা কি বলেছে লবের সঙ্গে দুই যোগ আর হরের থেকে এক বিয়োগ তাহলে হর ছিল এক্স প্লাস তার থেকে এক বিয়োগ করলাম গুণ চিহ্ন দিতেছি কেন বলেছে দুটো ভগ্নাংশের গুণফল ফল সেই আরেকটা ভগ্নাংশ কোনটা যেটা হচ্ছে না লবের থেকে এক বিয়োগ এবং হরের সঙ্গে দুই যোগ এদের যে গুণফল ফল হচ্ছে সেটা কত দুইয়ের পাঁচ এবার আমরা এখান থেকে এক্সের এর মান বের করবো বা এখানে লিখবো বা এক্স প্লাস টু নিচে হচ্ছে এক্স প্লাস টু কেন প্লাস তিনের থেকে মাইনাস এক চলে গেলে দুই থাকে গুণ এক্স মাইনাস ওয়ান নিচে হচ্ছে দেখো এক্স থাকছে আর এখানে প্লাস ফাইভ বাই পাঁচ এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল এবার দেখো এখানেও এক্স প্লাস টু আছে এখানেও এক্স প্লাস টু আছে দুটোকে ব্র্যাকেট করে দেবো ব্র্যাকেট করে দিয়ে এটা আর এটা কেটে দেবো তাহলে এখানে কি পড়ে থাকছে এক অর্থাৎ একের সাথে যাই গুণ করি না কেন সেটাই হয় তাই আমরা এখানে লিখবো বা

তাহলে আমাদের এক্স এর মান বেরোলো পাঁচ অর্থাৎ দেখো আমরা লব ধরে নিয়েছিলাম কত এক্স ধরে নিয়েছিলাম না তাহলে আমরা লিখবো অতএব লব সমান পাঁচ বেরোলো তাহলে হর কি বেরোবে হর ধরে নিয়েছিলাম আমরা কত এক্স প্লাস থ্রি তাহলে এক্স প্লাস থ্রি ইজিক টু তাহলে কত হচ্ছে পাঁচ যোগ তিন সমান আট তাহলে এর থেকে আমরা বের করতে পারি অতএব নির্ণেয় ভগ্নাংশ হর আর লভ দুটোই বেরিয়ে গেছে তাহলে লব হচ্ছে পাঁচ আর হর হচ্ছে কত আমাদের আট তাহলে নিম্ন ভগ্নাংশ কত হচ্ছে পাঁচ বাই আট তাহলে আমাদের ভগ্নাংশটি হলো পাঁচ বাই আট দেখো অঙ্কটা কিন্তু অনেকটা বড় ছিল পড়তে গিয়ে আমাদের কিন্তু অনেকটা কঠিন মনে হচ্ছিল কিন্তু অঙ্কটি যদি আমরা একবার সমীকরণ তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু অঙ্কের উত্তর বের করা আমাদের কাছে মোটেই কঠিন নয় তো চলো পরের অঙ্ক ছয় দাগ দেখিনি বলেছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্কের অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে ছত্রিশ কম রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি দেখো এখানে একটি সংখ্যা লিখেছে তার মধ্যে দুই অঙ্ক আছে মনে করো একটা সংখ্যা লিখেছে পঁচিশ তার মধ্যে দুই আর পাঁচ অর্থাৎ একক স্থানে আছে পাঁচ এবং দশক স্থানে আছে দুই ভাবে সে সংখ্যাটি লিখেছে কিন্তু কত লিখেছে আমরা তো সেটা তো জানি না তাহলে আমাদের সংখ্যাগুলো কিন্তু ধরে নিতে হবে তাহলে আমরা লিখব ধরি বা মনে করি ধরি রাজুর লেখা একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক কত সমান লিখেছে বলেছে একক স্থানীয় অঙ্ক যেটা আছে স্থানীয় তার গুণ তাহলে আমরা লিখবো অতএব রাজুর লেখা দশক স্থানীয় অঙ্ক তিন গুণ অর্থাৎ কত থ্রি এক্স তাহলে সংখ্যাটি কি হচ্ছে আমাদের তাহলে যে সংখ্যাটি লিখেছে তাহলে আমরা সেই সংখ্যাটি লিখবো এখানে দেখো একটু বুঝতে হবে অতএব সংখ্যাটি হলো। দেখো সংখ্যাটি হলো আমাদের লিখব দশ গুণ তিন এক্স যোগ এক্স এবার তোমাদের মনে প্রশ্ন আসলো স্যার টেন ওলো এলো কোথা থেকে অর্থাৎ দশ সংখ্যাটা কোথা থেকে এলো তা আমি এখানে ছোট্ট করে তোমাদের একটু বোঝাচ্ছি মনে করো একটা সংখ্যা আছে একক আর দশক মনে করো এখানে পঁচিশ লিখেছি আমি দুই দশ পাঁচ পঁচিশ তাহলে দেখো দশক স্থানীয় যে অঙ্কটি আছে দশক অর্থাৎ আমরা জানি দশ একক অর্থাৎ আমরা জানি এক অর্থাৎ এখানে যে একক স্থানীয় যে সংখ্যা থাকে তার সঙ্গে এক গুণ হয় আর দশক স্থানীয় যে সংখ্যাটি থাকে তার সঙ্গে দশ গুণ হয় তাহলে ওর লেখা সংখ্যাটি একক স্থানে লিখেছে এক এক্স আর দশক স্থানে লিখেছে থ্রি এক্স তাহলে এই দশক স্থানে থ্রি এক্স এর সঙ্গে কত গুণ হচ্ছে তো দশ গুণ হচ্ছে না যেহেতু দশক স্থান আছে তাই এখানে দেখো আমি দিয়েছি দশ গুণ থ্রি এক্স আর যেহেতু সংখ্যাটি লিখেছে তাই এখানে একক স্থানীয় সংখ্যার জায়গায় এক্স তাহলে এই দুটোকে যদি গুণ করি দশ আর তিন কত হচ্ছে তিরিশ এক্স যোগ এক্স সমান একত্রিশ এক্স অর্থাৎ যে সংখ্যাটি সে লিখেছে সেটি হচ্ছে একত্রিশ এক্স বা থার্টি ওয়ান এক্স ঠিক আছে এই যে থার্টি ওয়ান এক্স লিখেছে এটা কিন্তু মূল সংখ্যা এবার স্থান বিনিময় করলে সংখ্যাটি কি হবে দেখি স্থান বিনিময় করলে সংখ্যাটি হয় স্থান অর্থাৎ এর যে দশক সেটা চলে যাবে এককে আর এর যে একক আছে সেটা চলে আসবে দশকে অর্থাৎ এর থ্রি এক্স ছিল দশকে সেটা চলে যাবে এককে আর এর এক্স ছিল এককে সেটা চলে আসবে দশকে অর্থাৎ এক্স যদি দশকে চলে আসে কত গুণ হবে দশের সঙ্গে এক্স গুণ আর এখানে আছে থ্রি এক্স ধরেছিলাম সেটা হচ্ছে এখানে তাহলে হচ্ছে টেন এক্স প্লাস থ্রি এক্স সমান সমান থার্টিন এক্স অর্থাৎ স্থান বিনিময় করলে যে সংখ্যাটি লিখেছে সেটা হচ্ছে থার্টিন এক্স আর মূল যে সংখ্যাটি লিখেছিল সেটা হচ্ছে থার্টি ওয়ান এক্স এবার দেখো আমাদের নির্ণয় সমীকরণটি লিখব তাহলে সমীকরণটি অতএব সমীকরণটি হলো দেখো বলেছিল যে দুই অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যা থেকে ছত্রিশ কম তাহলে মূল সংখ্যা কত ছিল নিম্ন সমীকরণ আমরা যদি এখানে লিখি মূল সংখ্যা ছিল কত থার্টি ওয়ান এক্স তার থেকে কত বিয়োগ করতে হবে না ছত্রিশ তাহলে হবে কি স্থান বিনিময় করা সংখ্যার সমান তাহলে হচ্ছে থার্টি ওয়ান এক্স মাইনাস ছত্রিশ সমান তেরো এক্স এবার লিখবো বা এই একত্রিশ এক্স মাইনাস তেরো এক্স সমান ছত্রিশ অর্থাৎ এটা প্লাস ছিল এর পাশে এসে মাইনাস হয়ে গেল আর এটা মাইনাস ছিল ও পাশে গিয়ে প্লাস হয়ে গেল বা এখানে লিখব এখানে দেখো একত্রিশ থেকে তেরো চলে গেলে থাকে আঠেরো এক্স ইজিক টু ছত্রিশ বা এক্স ইজিক টু ছত্রিশ বাই আঠেরো কাটলে হচ্ছে দুই ঠিক আছে এবার আমাদের এক্স এর মান বেরিয়ে গেল দুই দেখো আমরা এক্স কোনটা ধরেছিলাম না একক স্থানীয় সংখ্যা ধরেছিলাম এক্স আর দশকের স্থানীয় সংখ্যা ধরেছিলাম আমরা কত না থ্রি এক্স এবার দেখো আমাদের কি বের করতে বলেছে রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি আমাদের সংখ্যাটি লিখতে বলেছে তাহলে অতএব রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো কত লিখেছিল রাজু যে সংখ্যাটি লিখেছিল দুই অঙ্ক বিশিষ্ট সেটি হল থার্টি ওয়ান এক্স এটাই লিখেছিল তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি হচ্ছে থার্টি ওয়ান আর এক্স এর মান কত দুই তাহলে হচ্ছে সিক্সটি টু অর্থাৎ রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হচ্ছে সিক্সটি টু আবার দেখো স্থান বিনিময় করার পরে যে সংখ্যাটি হয়েছিল সেটা কত অতএব দ্বিতীয় সংখ্যাটি বা আমরা লিখি দ্বিতীয় সংখ্যাটি কত ছিল না থার্টিন এক্স সমান তেরো গুণ দুই সমান সমান ছাব্বিশ তাহলে যদি বলে স্থান বিনিময় করার পরে যে সংখ্যাটি বের করো সেটা হচ্ছে আর মূল যে সংখ্যাটি লিখেছিল সেটা হচ্ছে বা ঠিক আছে এবার দেখো সাতের দাগে আছে দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর মানে বিয়োগ ফল পনেরো হলে সংখ্যা দুটির মান খুঁজি তাহলে সাতের দাগে প্রথমে আমরা ধরি একটি সংখ্যা সমান এক্স একটি সংখ্যা এক্স ধরলাম অতএব অপর সংখ্যাটি সমান দেখো তাদের যোগফল কত ছিল উননব্বই অর্থাৎ এইটটি নাইন তার থেকে যদি আমরা এক্স বিয়োগ করে দিই তাহলে কি হচ্ছে দ্বিতীয় সংখ্যা পেয়ে যাব দেখো এখানে আমি যদি ধরি একটি সংখ্যা মনে করো দুটো সংখ্যার যোগফল আছে পঁয়ত্রিশ তাদের মধ্যে একটি সংখ্যা আছে দশ তাহলে অপর সংখ্যাটি কত তাহলে এই পঁয়ত্রিশ থেকে দশ বিয়োগ করলেই কিন্তু পঁচিশ আসবে তাহলে অপর সংখ্যাটি হবে পঁচিশ সেরকমভাবে একটি সংখ্যা আমরা ধরে নিয়েছি এক্স যেহেতু তাদের যোগফল ছিল কত পঁয়ত্রিশ তার থেকে যদি আমরা যে সংখ্যাটি ধরে নিয়েছি সেটা বাদ দিয়ে দিই এখানে পঁয়ত্রিশ ছিল কিন্তু এখানে উননব্বই তা উননব্বই থেকে যদি এক্স বাদ দিই তাহলে কিন্তু দ্বিতীয় সংখ্যাটি পাওয়া যায় তাহলে একটি সংখ্যা ধরে নিয়েছি আমরা এক্স আর অপর সংখ্যাটি কত ধরে নিলাম উননব্বই তাহলে দুটো সংখ্যা বেরিয়ে গেল এবার সমীকরণটি আমরা তৈরি করব অতএব নির্ণেয় সমীকরণ সমান দেখো বলেছে দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর পনেরো হলে সংখ্যা দুটির মান খুঁজি তাহলে নির্ণয় সমীকরণ দুটি সংখ্যার যোগফল বেরিয়ে গেল বা বিয়োগ ফলও যদি বেরিয়ে যায় তাহলে আমাদের কি হবে দুটি সংখ্যার অন্তর অন্তর অর্থাৎ কত আমাদের বিয়োগ ফল তাহলে দেখো একটি সংখ্যা কত ধরেছিলাম এক্স আর একটি সংখ্যা কি ধরেছিলাম এইটা অর্থাৎ দুটোর বিয়োগ তো পনেরো তাহলে নির্ণয় সমীকরণ আমরা লিখবো এক্স মাইনাস এইটটি নাইন মাইনাস এক্স সমান ফিফটিন এটাই আমাদের সমীকরণ তাহলে এবার এখান থেকে এক্স এর মান বের করে নেব বা এক্স মাইনাস এইটটি নাইন প্লাস এক্স কি করে হলো এই মাইনাস দিয়ে গুণ করে দিলাম সমান হচ্ছে এখানে পনেরো বা টু এক্স এখানে হচ্ছে পনেরো যোগ এইটটি অর্থাৎ বা কারণ এটা মাইনাস ছিল পাশে গিয়ে প্লাস হয়ে গেছে বা টু এক্স ইসিক টু হাতে এক এক নয় কত হচ্ছে একশো তাহলে টু এক্স হয় এক্স হচ্ছে একশো চার সমান হচ্ছে পাঁচ অর্থাৎ একে যদি আমরা কাটি কত হচ্ছে বাহান্ন আমাদের এক্সের মান বেরিয়ে গেল কত বান্ন অর্থাৎ একটি সংখ্যা উত্তর বেরিয়ে গেছে আমরা তাই লিখবো একটি সংখ্যা সমান অতএব অপর সংখ্যাটি যেহেতু দুটো সংখ্যা যোগফল উননব্বই ছিল না তাহলে যোগ থেকে যদি একটি সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসে কত হচ্ছে না সাঁত্রিশ তাহলে একটি সংখ্যা বেরোলো আমাদের বাহান্ন আর একটি সংখ্যা বেরিয়েছে আমাদের সাঁতিরিশ ঠিক আছে তো চলো আজকে আমরা এই সাত দাগ পর্যন্ত অঙ্ক করলাম এরপরে দেখো আট দাগের যে অঙ্কটি আছে একদম সেম সাত দাগের মতনই কিন্তু একটু আলাদা তো আমরা এই আট দাগের অঙ্কটি থেকে আগামী দিন শুরু করব আজকে আমরা সাত দাগ পর্যন্ত অঙ্ক করলাম ঠিক আছে তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য তো চলো আজ এই পর্যন্তই নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে থ্যাংক ইউ ফর ওয়াচিং